আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৫.৪-এর গসাগু নির্ণয় করো পৃষ্ঠা ৮৭, ১৭ থেকে ২৬ এই অঙ্কগুলো আমরা সমাধান করব। তো এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি দিয়ে আমরা অঙ্কগুলো করব। লসাগু হচ্ছে কমন আনকমন, আর গসাগু শুধু হচ্ছে কমনগুলো লিখতে হবে। তো দেখো আমরা প্রথমটা করি, তো সবাই লক্ষ্য করবা। প্রথমে আমরা ১৭ নম্বর লিখে প্রথম রাশি লিখব। প্রথম রাশি দেখো, প্রথম রাশি কত আছে এখানে 3 a cube, তারপর হচ্ছে বি স্কোয়ার আছে। তো আমরা 3কে যা আছে তাই লিখবো, আর এ কিউব এখানে এ হচ্ছে কয়টা, তিনটা লিখবো এ, আর বি স্কোয়ার, তাহলে বি কয়টা লিখবো, বি হচ্ছে দুইটা লিখবো আমরা। তারপরে দেখো দ্বিতীয় রাশি লিখবো এখন। দ্বিতীয় রাশি কি আছে, দ্বিতীয় রাশি আছে 6a b square c square. তাহলে লক্ষ্য করো এখানে 6কে আমরা লিখতে পারি 2 গুণ 3, তাই 3 দুগুণে 6 হবে, এখানে 3 কমন যাবে নাকি, আমাদের মিলে লিখতে হবে। আর এই হচ্ছে একটা বি স্কোয়ার, তাহলে বি কয়টা লিখতে হবে, বি দুইটা লিখতে হবে। সি স্কোয়ার, তাহলে সি কয়টা লিখতে হবে, সি আমাদের দুইটা লিখতে হবে। তো এখন আমরা লিখব সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, গসাগু হচ্ছে কমনগুলো লিখতে হবে। দেখো এখানে 3 3 কমন যায়, গুণ এ এখানে একটা, এখানে তিনটা, তাহলে এ একটা কমন যাবে, বি এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, তাহলে বি দুইটা কমন যাবে। আর সি হচ্ছে আমাদের এখানে একটা নাকি, ও এখানে আবার সি আছে, বি স্কোয়ার সি, হ্যাঁ একটু ভুলে গেছে, এখানেও সি লিখতে হবে, এখানে সি আছে, হ্যাঁ। আর এখানে সি দুইটা, এখানে একটা সি, তাহলে সি একটা কমন যায়, কারণ একটা একটা মিল আছে আর একটা আনকমন। তাহলে দেখো 3 a b b b square আর হচ্ছে সি, তাহলে তোমরা এখানে অ্যান্সার দিবে। এটা হয়ে গেল আমাদের। তারপরে আমরা এখন 18 নম্বরটা করব। দেখো 18 নম্বরটা সেম অঙ্ক, তো আমরা লিখব প্রথম রাশি একই রকমের 17 18 19 এগুলা 5a b square x square. তো দেখো 5-এর 5-এ লিখবো, আর এ একটা আছে তাই এ লিখবো, বি দুইটা তাহলে বি গুণ বি, আর এক্স হচ্ছে দুইটা তাহলে এক্স গুণ এক্স লিখলাম। লেখার পরে দ্বিতীয় রাশি লিখবা, দ্বিতীয় রাশি। দেখো দ্বিতীয় রাশি কি আছে? 10 a square b y square. তাই 10কে আমাদের লিখতে হবে 5 গুণ 2 মানে 5 গুণে 10 হবে, বা 2 আগে লিখলেও হবে। তারপরে এ স্কোয়ার, তাহলে এই কয়টা? দুইটা লিখতে হবে। বি একটা, তাহলে লিখলাম বি, ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই দুইটা লিখতে হবে। এখন আমরা লিখব সুতরাং নির্ণয় গসাগু, সুতরাং নির্ণয় গসাগু, তাহলে কমনগুলো লিখতে হবে। দেখো আমাদের সংখ্যা কি কি কমন যায়? 5 আর 5 কমন যাবে, 2 এখানে আছে মানে দ্বিতীয় রাশি আছে, এখানে আবার 2 নেই, তাহলে 2 কমন যাবে না। আর এখানে কয়টা? দুইটা, এখানে একটা, তাহলে একটা কমন যায়। বি এখানে একটা, এখানে দুইটা, তাহলে একটা বি কমন যাবে। ওয়াই এখানে আছে, এখানে নেই, এক্স এখানে আছে, এখানে নেই আবার, নাকি? তাহলে আর যাবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি 5ab। তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিবা, এটা হয়ে গেল। তারপর আমরা এখন করব পরেরটা, 19 নম্বরটা। দেখো 19 নম্বরে কি আছে? প্রথম রাশি, এখানে তিনটা রাশি আছে। তো প্রথম রাশি হচ্ছে 3 a square x square. তো আমরা 3 3 লিখবো, এ স্কোয়ার, তাহলে এ দুইটা লিখতে হবে, আর এক্স স্কোয়ার, তাহলে এক্স কয়টা লিখতে হবে? দুইটা লিখতে হবে। তারপরে আমরা এখন দ্বিতীয় রাশি লিখবো। দেখো দ্বিতীয় রাশি, তো দ্বিতীয় রাশি কি আছে? 6 a x y square. তাহলে 6কে লিখতে পারি 2 গুণ 3 মানে 3 গুণে 6, তাহলে 3 কমন যাবে। আর এ একটা লিখলাম এ, এক্স একটা লিখলাম এক্স, ওয়াই কয়টা? দুইটা লিখলাম ওয়াই দুইটা, ওয়াই স্কোয়ার যেহেতু। তারপরে তৃতীয় রাশি আছে এখানে আবার, তাই তৃতীয় রাশি লিখতে হবে, তৃতীয় রাশি। দেখো তৃতীয় রাশি কত আছে? 9 a y square. তো 9কে আমরা লিখতে পারি 3 তিরিকা 9, তাহলে তো 3 কমন যাবে নাকি? আর এর এ লিখলাম, ওয়াই দুইটা মানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই দুইটা লিখবো। তো এখন লিখবো সুতরাং নির্ণয় গসাগু, সুতরাং নির্ণয় গসাগু। তো দেখো আমাদের এখানে কি কি কমন যায়? 3 কমন যায়, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে 3 একটা আছে না, আর এ এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, তাহলে এ একটা কমন যায় নাকি? আর কিছু কমন যাবে? দেখো ওয়াই এখানে আছে, এখানে আছে, এখানে আবার ওয়াই নেই, এক্স এখানে আছে, এখানে আছে, এখানে আবার এক্স নেই, তাই আর কমন যাবে না। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার, এটা 3a।
তারপরে দেখো 20 নম্বরটা, তো এখানে তিনটা রাশি আছে, তো আমরা লিখি প্রথম রাশি। তো প্রথম রাশি আছে কত? 16 a cube x to the power 4 y নাকি? তো আমরা 16কে কত লিখতে পারি? আমরা 16কে ভেঙে লিখবো একটু, যেহেতু এখানে পরেরটা 40 আছে, তাহলে আমরা এখানে লিখি 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তা 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 নাকি, এভাবে লিখেছি। আর এ কিউব, তাহলে এ কয়টা লিখবো আমরা? এ তিনটা লিখবো। আর x to the power 4, তাহলে এক্স কয়টা লিখতে হবে? চারটা, দুইটা, তিনটা, চারটা, আর হচ্ছে ওয়াই একটা, তাহলে ওয়াই একটা লিখছি নাকি। এখন তারপরে দেখো দ্বিতীয় রাশি লিখবো আমরা, দ্বিতীয় রাশি, এগুলো সহজ আছে না? দেখো দ্বিতীয় রাশি কত বলতো? 40 a square y cube x নাকি। তো 40কে আমরা কিভাবে লিখতে পারি দেখো, 2 গুণ 2 গুণ 2, তাই 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 8 40, এই জন্য 5 গুণ করে দিব, এটা 5। দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 8 40 হয়েছে না? এ স্কোয়ার, তাহলে এ লিখি দুইটা। তারপর হচ্ছে এক্স একটা আছে আর ওয়াই কিউব, তাহলে আমরা লিখি এক্স কয়টা? একটা, আর ওয়াই কিউব, তাহলে ওয়াই কয়টা? তিনটা লিখি। তারপরে এক্স হচ্ছে কয়টা? একটা, লিখলাম একটা। তারপরে আমরা এখন লিখব তৃতীয় রাশি। দেখো তৃতীয় রাশি কি আছে বলতো? 28 এ এক্স কিউব। তো 28কে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ, তাই 2 দুগুণে 4, 4 7 28, 7 লিখতে পারি, 4 7 28। তারপরে এই একটা এক্স কয়টা? তিনটা, যেহেতু এক্স কিউব আছে। এখন আমরা লিখবো সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু। তো দেখো এখানে 2 দুইটা, এখানে তিনটা, এখানে চারটা, তো 2 কয়টা কমন যাবে? দুইটা কমন যাবে। কমনগুলো লিখতে পারো, বেশি লেখা যাবে না। আর এই এখানে একটা আছে, এখানে দুইটা, এখানে তিনটা, তাহলে এই একটা কমন যাবে। এক্স এখানে তিনটা, এখানে একটা, এখানে তিনটা, চারটা, তাহলে এক্স একটা কমন যাবে। আর ওয়াই এখানে আছে, এখানে আছে, আবার এখানে নেই, তাহলে ওয়াই কমন যাবে না। তাহলে এখানে হবে 2 দুগুণে 4, 4 এ এক্স, তাহলে এখানে অ্যান্সার এটা হয়ে গেল। তারপর 21 নম্বরটা লক্ষ্য করো। 21 নম্বরে প্রথম রাশি, দেখো 21 নম্বর ভিন্ন টাইপের অঙ্ক। 21 নম্বরে কি আছে দেখো, এ স্কোয়ার প্লাস হচ্ছে এ বি। তো দেখো এখান থেকে এ কমন যায়, কারণ এ স্কোয়ার আর এ বি, বি এখানে আছে এখানে নেই, তো এ স্কোয়ার এ এখান থেকে এ কমন যাবে, ছোটো যেটা ওইটা কমন যাবে। কমন নেওয়ার পর ভাগ করতে হবে মানে বিয়োগ, এ স্কোয়ার থেকে এ বাদ দিলে একটা এ থাকবে, প্লাসের প্লাস এ বাদ থাকবে হচ্ছে বি, হয়ে গেল না এটা। তারপর দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি আছে, A square minus B square. তো দেখো A square minus B square সূত্র লিখতে হবে কি, A plus B into A minus B. তো এখন আমরা লিখবো সুতরাং নির্ণয় গসাগু সমান কি, A plus B A plus B common যায়, তাহলে লিখলাম এ প্লাস বি, তাহলে হচ্ছে এখানে অ্যান্সার নাকি। তারপরে 22 নম্বরটা দেখো, 22 নম্বরে প্রথম রাশি কি আছে, X cube Y minus X Y cube. তো দেখো এখান থেকে কি কমন যায়, এক্স কিউব আর হচ্ছে এক্স, তো এখান থেকে এক্স কমন যায়, ওয়াই আর ওয়াই কিউব, তাহলে ওয়াই কমন যাবে নাকি। তো এক্স দুইটাতে তিনটাতে একটা বাদ দিলে এক্স স্কোয়ার হবে, আর ওয়াই ওয়াই বাদ বিয়োগ এক্স এক্স বাদ ওয়াই কিউব থেকে ওয়াই বাদ দিলে ওয়াই স্কোয়ার হবে নাকি। তারপর লক্ষ্য করো আমরা এখানে এক্স ওয়াই এক্স ওয়াই লিখবো, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সূত্র কি, এক্স প্লাস ওয়াই মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে লিখতে হবে এক্স মাইনাস ওয়াই, লিখলাম না এটা। তারপরে আমরা এখন লিখবো দ্বিতীয় রাশি।
ভালো।
দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি আছে, এক্স মাইনাস ওয়াই স্কোয়ার। তো এখানে আমাদের কি করতে হবে, এক্স মাইনাস ওয়াই দুইটা লিখতে হবে, এটাকে আর সূত্র আমরা করব না। তাহলে কি কমন যায়, সুতরাং নির্ণয় গসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদের এখানে অ্যান্সার দিতে পারবো কিভাবে, দেখো এখানে আমরা এই X plus Y X minus Y পাইছি না, তো এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই মিল আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই হচ্ছে আমাদের গসাগু নাকি। তারপরে আমাদের পরেরটা করবো এখন। দেখো পরেরটা কয় নাম্বার, 23 নাম্বারটা, আর বেশি নেই অঙ্ক। তো প্রথম রাশি করব, প্রথম রাশি এখন উৎপাদক মিডল টার্মগুলো লাগবে তোমাদের। তো দেখো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 7x প্লাস হচ্ছে 12। তো এগুলোকে মিডল টার্ম করতে হবে, 12কে ভেঙে আমাদের এখানে যোগ বিয়োগ করলে যেন 7x মিলে আর গুণ ভাগ করলে যেন 12 মিলে, এমন একটা সংখ্যা, এমন দুইটা সংখ্যা লিখতে হবে। তো দেখো 12কে যদি আমরা ভাঙ্গাই তাহলে দেখো 2 6 দুগুণে 12, আবার 2 3 দুগুণে 6, তাই 2 দুগুণে 4, 4 আর যদি আমরা 3 লিখি তাহলে 3 4 12 গুণ করলে মিলে, আর এটা প্লাস এটাও প্লাস দিলে 4 আর 3 7 মিলছে না, তো আমরা এটাকে লিখতে পারবো। তো দেখো x square plus 4x plus হচ্ছে 3x plus হচ্ছে 12। তো এখন আমরা কি করব, দেখো 3 4 12 এক্স মিলছে না, 12 মিলছে না, আবার 4x 3x যোগ করলে 7x মিলছে না। তো এক্স স্কোয়ার 4x এখান থেকে কি কমন যাবে, এক্স কমন যাবে, যেটা ছোটো ওটা কমন যাবে। এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে একটা এক্স থাকবে, আমরা উৎপাদক করাইছি 5.3-এ, যারা দেখোনি অবশ্যই দেখবো, তাহলে এগুলো পারবা। আবার এক্স এক্স বাদ থাকবে হচ্ছে 4, এখান থেকে দেখো 3x আর হচ্ছে 12, এখান থেকে কমন যাবে 3 কমন যাবে, তারপরে 3 3 বাদ থাকবে এক্স প্লাসে প্লাসে প্লাস 12কে 3 দ্বারা ভাগ করলে 4। তো আমরা এখন কি লিখতে পারি, এক্স প্লাস 4 দুইটা থেকে একটা লিখতে পারি, এই দুইটা সেম হতে হবে তোমাদের, এক্স প্লাস 3 নাকি। এবার আমরা দ্বিতীয় রাশি করব। দ্বিতীয় রাশি কি আছে, এক্স স্কোয়ার তারপর হচ্ছে প্লাস 9x plus হচ্ছে 20। তো 20কে আমরা ভেঙে লিখতে পারি 4 5 20, তাহলে 5 আছে 9 হয়ে যাবে। তোমরা এগুলো মুখেই করতে পারবে। দেখো 5x plus হচ্ছে 4x plus হচ্ছে 20, 4 5 20 মিলছে না 20, আর 5 আর 4 9, কারণ দুইটাই যোগ দিচ্ছি কেন, কারণ এখানে দুইটা যোগ দিলে মিলবে 9x। যদি এখানে -9x হতো তাহলে আমরা দুইটাই মাইনাস দিতাম নাকি। তো এই দুইটা থেকে কি কমন যায়, এক্স কমন যায়, থাকবে কি এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে এক্স প্লাসের প্লাস এক্স এক্স বাদ থাকবে 5। আবার এখান থেকে কমন যায় প্লাস 4, তো থাকবে কি ফোরে ফোরে বাদ থাকবে এক্স প্লাস প্লাসে প্লাস 20কে 4 দ্বারা ভাগ করলে 5, মানে 4 5 20। তো আমরা এখানে এক্স প্লাস 5 কয়টা লিখতে পারবো, দুইটা থেকে একটা লিখবো, আরেকটা হচ্ছে এক্স প্লাস 4 নাকি। এখন আমরা লিখবো সুতরাং নির্ণয় গসাগু, তো গসাগু কি হবে, কোনটা কমন যায় বলো তো, এক্স প্লাস 4 নাকি। তাহলে আমরা এক্স প্লাস 4 লিখে দিব, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। এটা হয়ে গেল। তারপরে আমাদের পরেরটা করবো, দেখো 24 নম্বরটা। তো প্রথম রাশি দেখো প্রথম রাশি কি আছে, প্রথম রাশি আছে A cube minus A B square। তো এখানে কি কমন যাবে, এ কমন যাবে, যেহেতু এ ছোট আছে। এখানে থাকবে এ স্কোয়ার মাইনাস এ বাদ থাকবে বি স্কোয়ার। তাহলে এ লিখবো A square minus B square সূত্র লিখতে হবে A plus B into A minus B, এটা লিখলাম নাকি। তারপর দ্বিতীয় রাশি, তারপর দেখো দ্বিতীয় রাশি এখন আমরা লিখবো দ্বিতীয় রাশি। তো দ্বিতীয় রাশি কি আছে, A to the power 4 plus হচ্ছে 2 এ কিউব বি, তারপর হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এখানে দেখো A to the power 4, এখানে এ কিউব আছে, এখানে এ স্কোয়ার আছে, তো এ স্কোয়ার কমন যাবে, থাকবে আমাদের কি দেখো কমন নেওয়ার পরে ভাগ করতে হবে, A to the power 4 থেকে এ স্কোয়ার বাদ দিলে এ স্কোয়ার থাকবে, প্লাস 2 এর 2 থাকবে, এ কিউব থেকে এ স্কোয়ার বাদ দিলে এ হবে 2 A B, R plus A square A square বাদ তাহলে বি স্কোয়ার হবে নাকি। তো দেখো এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা কি করতে পারি বলতো, এখানে আমরা লিখতে পারি এ স্কোয়ারের এ স্কোয়ার লিখবো, আর এখানে এটা কিসের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখানে লক্ষ্য করো আমরা এ স্কোয়ারকে এ গুণে লিখবো, এই দুইটা লিখবো আর এটা লিখবো A plus B whole square মানে দুইটা নাকি, এ প্লাস বি কয়টা লিখবো দুইটা। এটা ভেঙে লেখার কারণ হচ্ছে আমাদের প্রথম রাশি একটা এ পাইছি না, এ কমন নিব নাকি। তাহলে নির্ণয় গসাগু, দেখো আমরা ওইটা তো প্রথম রাশি এ আছে না, তাহলে এই লিখলাম, এখানে এ আছে, আবার আছে কি এ প্লাস বি আছে নাকি কমন, এ প্লাস বি প্রথম রাশিতে আছে দ্বিতীয় রাশিতেও আছে, তাহলে লিখলাম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা পরেরটা করবো, দেখো 25 নম্বরটা, আর দুইটা অঙ্ক আছে আমাদের। তো প্রথম রাশি পদ থেকে পুরো মনোযোগ দিতে হবে, আর দুইটা আছে, আর বেশিক্ষণ হবে না ভিডিওটা। দেখো প্রথম রাশি কত আছে, এ স্কোয়ার মাইনাস হচ্ছে 16। তো দেখো এ স্কোয়ারের এ স্কোয়ার লিখতে পারি আমরা, আর 16কে লিখতে পারি 4 স্কোয়ার, 4 স্কোয়ার মানে তো 16, মানে 4 4 16 না। তো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র লিখতে হবে, A plus 4 into A minus 4 লিখলাম। তারপর দ্বিতীয় রাশি, দেখো দ্বিতীয় রাশি কি আছে, 3a plus হচ্ছে 12। তো এখান থেকে কমন যায় 3 থাকবে কি 3 বা থাকবে এ প্লাস 3 4 12, 12কে 3 দ্বারা ভাগ করলে 4 হয় নাকি। তারপরে তৃতীয় রাশি, অঙ্কগুলো সহজ আছে, তোমাদের একটু মনোযোগ দিতে হবে। দেখো a square plus 5a plus হচ্ছে 4। তো এখানে আমাদের 4কে ভেঙে লিখতে হবে, যেমন গুণ ভাগ করলে 4 মিলে, যোগ বিয়োগ করলে 5a মিলে। তো 4 একে 4 আমরা লিখতে পারি, তাহলে তো 5 মিলবে নাকি, 4 আর একে 5 হবে। তাহলে লিখতে পারি 4a plus হচ্ছে এ, 1 আর লেখা লাগে না, মানে এর আগে 1 আছে, প্লাস হচ্ছে 4। তা দেখো 4 একে 4 মিলছে না, আর 4 আর একে 4 আর একে 5 এ হয়েছে না, 5 এ হয়েছে তো নাকি। তো দেখো এ স্কোয়ার আর এ 4 এ স্কোয়ার আর 4 এ থেকে কি কমন যায়, এ কমন যায়, থাকবো কি এ স্কোয়ার থেকে এ বাদ দিলে থাকবে প্লাস এ বাদ থাকবো 4। আবার এখানে কিছুই কমন যায় না, দেখো কিছুই কমন যায় না, তাহলে কি কমন যায়, 1 কমন যায়। তাহলে 1 কে দ্বারা ভাগ করলে হবে a plus a plus a plus 4 K 1 দ্বারা ভাগ করলে হবে 4। তো দেখো এখানে দুইটা থেকে আমরা একটা লিখবো এ প্লাস 4, আর একটা হচ্ছে এ প্লাস 1। তো এখানে গসাগু কি হবে, a plus 4 a plus 4 a plus 4 common যায় নাকি, তো আমরা এটাই লিখবো গসাগু। তো সুতরাং নির্ণয় গসাগু সমান হচ্ছে এ প্লাস 4। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো। তারপর আরেকটা আছে, দেখো 26 নম্বরটা, এটাই শেষ। তো এখানে প্রথম রাশি দেখো, প্রথম রাশি কি আছে, এক্স ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই। তো এখান থেকে ওয়াই কমন যায় নাকি, তাহলে কি থাকবে, ওয়াই ওয়াই বাদ এক্স থাকবে, আর মাইনাস ওয়াই ওয়াই ভাগ করলে কত হবে, 1 হবে। ওয়াই ওয়াই ভাগ করলে কি হবে, 1 হবে। তো এটা হয়ে গেল প্রথম রাশিটা, প্রথম রাশি হয়ে গেল। তারপরে দ্বিতীয় রাশি করবো আমরা এখন। দ্বিতীয় রাশি কি আছে, এক্স কিউব ওয়াই মাইনাস হচ্ছে এক্স ওয়াই। তো দেখো এক্স কিউব আর এক্স, এখান থেকে এক্স কমন যায়, ওয়াই ওয়াই, তাহলে ওয়াই কমন যায়। তাহলে দেখো এক্স ওয়াই নাকি, আর এখানে হচ্ছে এক্স কিউব, তাহলে কত থাকবে, এক্স স্কোয়ার থাকবে, ওয়াই ওয়াই বাদ, মাইনাসের মাইনাস, এটা এটা একরকম হলে ভাগ করলে কি থাকে, 1 থাকে। তো এক্স মাইনাস ওয়াই লিখতে পারি আমরা, এক্স স্কোয়ার মাইনাস 1 এটাকে লিখতে পারি এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র, 1 রূপে স্কোয়ার দিলে তো 1 হয়। তো আরেকটা লাইনে করি আমরা x square minus 1 square. তাহলে দেখো এক্স ওয়াই, এখানে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র লিখবো, x plus y into x minus y লিখলাম এটা। তারপরে আমাদের লিখতে হবে তৃতীয় রাশি। দেখো তৃতীয় রাশি কি আছে, তৃতীয় রাশি আমরা এখন দেখে দেখে লিখব। তৃতীয় রাশি হচ্ছে x square minus 2x plus 1। তো এখানে আমরা কীভাবে করতে পারি, দেখো মাইনাস এক্স মাইনাস এক্স দিব, তাহলে তো মাইনাস টু এক্স হবে, আর ওয়ান একে ওয়ান হবে না, আর প্লাস হচ্ছে ওয়ান। তো দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখান থেকে এক্স কমন যায়, থাকবে কি এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে থাকবে একটা এক্স মাইনাস এক্স এক্স ভাগ করলে ওয়ান, এখান থেকে কিছুই কমন যায় না, তাহলে কমন যাবে মাইনাস ওয়ান। তারপরে দেখো তো মাইনাস ওয়ানকে এক্স দ্বারা ভাগ করলে হবে এক্স প্লাস মাইনাস মাইনাস ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান, তো দুইটাই সেম হতে হবে নাকি, তো সেম হয়েছে না, তাহলে এক্স মাইনাস ওয়ান একটা লিখলাম, আর আমরা আবার তো আমাদের লিখতে হবে এক্স মাইনাস ওয়ান। তো এখন আমরা লিখবো সুতরাং নির্ণয় গসাগু সমান, দেখো কি কমন যায় আমাদের, ও এখানে ওয়াই লিখে ফেলেছে, এটা ওয়ান তো নাকি, তোমরা ঠিক করে নিবে, এটা ওয়ান না, একটু ভুল হয়ে গেছে, ওয়াই ওয়াই না তো এটা তো ওয়ান, তো এখানে x minus y one, x minus one, x minus one, এটা কমন যায় নাকি, তো আমরা এটা লিখতে পারবো। তাহলে এখানে হচ্ছে আনসার। তো আশা করি তোমরা এগুলো ভালো করে বুঝতে পেরেছো গসাগুগুলা। পরবর্তী ক্লাসে আমরা লসাগুলা সমাধান করে দিব, যেগুলো আছে লসাগু। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।